এদের পাল্টানোর সময় এসেছে। আমি আপনাদের আবেদন করি, এবার এদের পাল্টানোর সময় এসেছে। আপনাদের প্রত্যেকের কাছে তাই আবেদন করছি। আমি বিজেপির প্রার্থী Sajal Ghosh, আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের কাছে প্রার্থনা করছি যে এদেরকে পাল্টান, বরানগরকে বাঁচান। এই উন্নয়ন, এই উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে। আমি চাই দিদিমণি একবার আসুন, তিনি দেখুন যিনি এখান থেকে প্রার্থী হয়েছেন বরানগরের মানুষ কি অবস্থায় থাকেন। দিদির উন্নয়নের জোয়ারে তো বরানগর ভেসে যাচ্ছে শুনেছি, তো সেই জোয়ারটা একবার নিজে প্রত্যক্ষ করুন। আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আমার এই ভোটটা মাত্র দু বছরের জন্য। আপনাদের কাছে আবেদন, এই দুটো বছরের জন্য একটা সুযোগ আপনারা বিজেপিকে দিন। এই দুটো বছরের জন্য একটা সুযোগ আপনারা বিজেপিকে দিন। একশো টাকার জঞ্জাল কর, তার হাত থেকে মুক্তি পেতে হলে একটা সুযোগ বিজেপিকে দিন। কুড়ি টাকা জঞ্জাল কর, জঞ্জাল তো পুরো বরানগরই হয়ে আছে, এদের হাত থেকে বাঁচতে হলে একটা সুযোগ দুটো বছরের জন্য আপনারা বিজেপিকে। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী Sajal Ghosh, আপনাদের কাছে হাত জোড় করে নয়, সহযোগিতার হাত চাই। আপনাদের কাছে একটা সুযোগ চাইতে মাত্র দু বছরের। আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে, আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। একটা সুযোগ বিজেপিকেও দিন। সব দল তো সুযোগ পেয়েছে, সব দল তো সুযোগ পেয়েছে, বিজেপি তো কখনো সুযোগ পায়। একটা চান্স দুটো বছরের জন্য, দু বছর বাদে ছাব্বিশ সালে আবার ভোট। ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে পাল্টে দেবেন। একটা চান্স তো দিন, সব দল তো পেল। নমস্কার, আমি Sajal Ghosh, উন্নয়নের জোয়ারে ভাসতে ভাসতে আপনাদের পাড়ায় চলে এসেছি। নমস্কার, আমি Sajal Ghosh, বিজেপি দলের প্রার্থী। এই উন্নয়নের জোয়ারে ভাসতে ভাসতে আপনাদের দরজায় এসে পৌঁছেছি। আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আপনারা তো সব রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, একটা চান্স দুটো বছরের জন্য বিজেপিকেও দিন। সবাই সুযোগ পেয়েছে। এই বরানগরের মানুষ একটা সময় লালে লাল ছিলেন, পরে তারা তৃণমূলকেও দেখছে তেরো বছর ধরে তৃণমূল কি জিনিস। আপনাদের কাছে আমার একটাই আবেদন, দুটো বছর চাইছি, মাত্র দু বছর। দু বছর বাদে ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে সরিয়ে দেবেন, কিন্তু একটা চান্স বিজেপিকে দিন দুটি বছরের জন্য। এই আবেদন করছি। এই উন্নয়নের জোয়ার থেকে আপনাদের বাঁচানোর জন্য লাল বা সবুজ কেউই চেষ্টা করে না। এটাও ঠিক, আমি দু বছরে সবটা করতে পারবো না, কিন্তু কেউ চেষ্টাটা করুন, একটা সুযোগ দিন। এই মাত্র।